আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. সারাদিনই কী কী করলাম সেইগুলো নিয়েই আজকের ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। মামুনি স্কুলে যাচ্ছে, তাকে রিক্সায় উঠাই দিয়ে থুই এই যে মুরগির সাথে একটু হাঁটাহাঁটি করলাম। এখন বাজে আটটা চল্লিশের মতন। কি সুন্দর ওয়েদার, একটা জিনিস দেখায় দাঁড়ান। এই যে দেখেন এত সুন্দর একটা মরিচ গাছ, আর দেখেন কত সুন্দর মরিচ ধরছে, সাথে ফুলও রয়েছে। এটা একদম বাসার সামনে। আর হঠাৎ করে এই বেচারি বাইরে ছিল, ঘরে আনার পরে দেখি যে তার অবস্থা কি। এটা কি কেউ বলবে যে এটা হলো আমরা বিড়াল পালি, কনতে যেন কেদা মেয়েকে নিয়ে আসছে। এখন একলা একলাই এই যে বাথরুমের ভিতরে গেছে, এখন শ্যাম্পু দিয়ে তাকে গোসল করাই নিয়ে আসলাম। এই যে দেখেন কি অবস্থা, গোসল করাতে যাই যে কি পরিমাণ যুদ্ধ করা লাগছে তার সাথে, তা বলার মতন নাই। এখন ঘরের ভিতর তো রোদ নাই, তাই এই যে নিচে নেমে এখানে শরীরটা সুন্দর করে শুকাই নিবে। আর এই যে দেখেন শুকাই টুকাই আবার চলে যাচ্ছে। আর ওর খোঁজাখুঁজি করতেছিলাম, আর উপরে বসেছিল, আমারে দেখে এই যে নেমে চলে আসলো। এখন তাকে ঘরে নিয়ে আসলাম। আর এই যে বিকেলে ছেলের মাদ্রাসায় যাব, তাই এখানে পাঙাশ মাছ ভুনা, তারপরে এই যে খেজুর, কোয়েল পাখির ডিম নিয়ে নিলাম, সাথে পাঞ্জাবিও নিয়ে নেব, লুঙ্গি, একটা লুঙ্গি, দুইটা পাঞ্জাবি, দুইটা গেঞ্জি, একটা টুপি। আর এই তো খাবার রেডি করে নিয়ে নিলাম। তার আগে এই যে কিছু কাপড় চোপড় ধুই দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে রেখে গেলাম। দাঁড়ান একটা জিনিস দেখাই। এই যে দেখেন বেচারিটা শুয়ে রয়েছে দরজার কাছে, আমাকে যেতে দিবে না, তারে নিজে নিয়ে লাগবে। এইরকম বায়না ধরলে কেমন লাগে? তাই তাকে একটু আদর করে দিয়ে দরজাটা খোলার সাথে সাথে এই যে বাইরে চলে আসছে। তার সাথে একটু যুদ্ধ করে ঘরে রাখতে গেলাম, কিন্তু সে ঘরে থাকলো না, বাইরে রেখে এই তো আমি চলে আসলাম ছেলের মাদ্রাসায়। আসার পরে দেখি যে ওর এখনও ছুটি হয়নি, অন্য অন্য বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে। আর এই তো ফাইনালি বাড়াচ্ছে, তার মনটা অনেক খারাপ, শরীর বলে ভাল লাগতেছে না। তারপরে এই যে আসতেছিলাম, আর রাস্তার ধারে এই বিড়ালটা খাওয়া দাওয়া করছিল ময়লার ভিতরে, কিন্তু খাবার পাচ্ছিল না। আর আমি আদর করে দিচ্ছিলাম, মনে হয় এই বিড়ালটা কারোর পালিত বিড়াল, আসলে ক্ষুধার যন্ত্রণা বড় যন্ত্রণা। তারপরে ছেলের মনটা ভালো করার জন্য তার বাবার অফিসে নিয়ে আসলাম। আর মুরগিগুলো দেখেন কত সুন্দর করে খাচ্ছিল, আর কেলটা এত সুন্দর মাশাআল্লাহ দেখেন এই যে। আর এখানে একটু খেলাধুলা করতেছিল, তার বাবা একদমই ছিল না অফিসে, মনটা আরও খারাপ ছিল। তাই ফাইনালি এখানে মা ছেলে লাইলার কবরটা দেখার জন্য আসছিলাম। আর সে তো আগে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, তার বাবার কাছে ফোন দিয়েছিলাম, তার বাবা রাস্তার ধারে এখানে রিক্সা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তাই তার বাবার সাথে একটু দেখা করে সে চলে গেল। আর তার বাবা গেছিল মাছ মারার জন্য মূলত বড়শি দিয়ে, তাই এই তো মাছ মারি নিয়ে আসলো। আর রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আমরা একটু পিছনে নামছিলাম। এখন হেঁটে এই তো বাড়িতে আসলাম। আসার পরে এই যে দেখেন কি সুন্দর মাছ মেরে নিয়ে আসছে। আর এরকম মাছ কিন্তু মাঝে মাঝে মেরে নিয়ে আসে, হয়তো আপনাদের ভিডিওতে দেখানো হয়েছে। আর এই মাছগুলা আমি সব এই যে কেটে নিয়ে নিয়েছি, আর এগুলা কিন্তু পিস করব না। আর এই যে এখানে যেগুলা রাখার ফ্রিজে সেগুলো আস্তে আস্তে রেখে দেবো। আর এখানে আমি দুইটা মাছ ফ্রাই করব, তাই এখানে লবণ, হলুদ আর একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। যাই হোক, আমার ভিডিওটা পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন কি সুন্দর করে আমি মাছগুলা ফ্রাই করে নিলাম। আর এগুলা কিন্তু এমনি খাওয়া হবে, রাতে অলরেডি আমার কি কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পরে এগুলা খাওয়া দাওয়া করবো। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।